সমাজে ইতিবাচক চিন্তা, মানবিকতা ও সচেতনতার আলো ছড়াতে নিরলসভাবে কাজ করছে পজিটিভ বার্তা সংস্থা। ছোট ছোট উদ্যোগের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে এ সংগঠন। মানবতার এই যাত্রায় আজ আশার প্রতীক ও সমাজের অনুপ্রেরণা হয়ে উঠেছে পজিটিভ বার্তা। সমাজের প্রতিটি স্তরে ইতিবাচক চিন্তা ও কর্মের আলো ছড়াতে নিরলসভাবে কাজ করে চলেছে পজিটিভ বার্তা সংগঠন। শুধু কাজ নয়, গত দু বছরেরও বেশি সময় ধরে মানুষের মনে আশা, বিশ্বাস এবং পারস্পরিক মানবিকতার চেতনা সঞ্চার করছে এ সংগঠন। মানুষের ছোট ছোট কষ্ট, সংকট এবং সমাজের অচেনা দিকগুলো খুঁজে বের করে সেই অনুযায়ী সামাজিক উন্নয়নের পদক্ষেপ নিচ্ছে পজিটিভ বার্তা। শিক্ষা, স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন, পরিবেশ সংরক্ষণ, যুব উন্নয়ন ও সমাজ সেবার নানা ক্ষেত্রে ইতিমধ্যেই এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে তাদের উদ্যোগ। গ্রামীণ এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ানো, শিশু ও কিশোরদের স্বাস্থ্য ও শিক্ষা সচেতনতা বৃদ্ধি, রক্তদান শিবির, বৃক্ষরোপণ অভিযান, মহিলা উদ্যোক্তা প্রশিক্ষণ, প্রতিটি কর্মসূচিতেই প্রতিফলিত হচ্ছে পজিটিভ বার্তার নিঃস্বার্থ প্রচেষ্টা ও মানুষের প্রতি আন্তরিক ভালোবাসা। ইতিবাচক ভাবনার মাধ্যমে শিল্প বান্ধব পরিবেশ তৈরি করে এক মানবিক সমাজ গঠন সংস্থার মূল লক্ষ্য। এই বিশ্বাসকে কেন্দ্র করে গড়ে উঠেছে এমন সব উদ্যোগ যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনার পাশাপাশি সহানুভূতিশীল ও সচেতন হতে উদ্বুদ্ধ করছে সাধারণ মানুষকে। সম্প্রতি পাড়া শক্তি গুণী শক্তির সম্মান কর্মসূচির মাধ্যমে সমাজের সেই সব নীরব কর্মীদের সম্মান জানিয়েছে এই সংগঠন, যারা নিরলসভাবে কাজ করে চলেছেন সমাজ কল্যাণে।
ক্লাব, এনজিও এবং শিক্ষা প্রতিষ্ঠান দ্বারা মনোনীত একজন মহিলা এবং একজন হচ্ছে জেনারেল, সেই পাড়ায় আমরা সম্বর্ধনা দেব। কাদের? গুণীজনকে। আমাদের চোখে গুণীকে, যিনি বাড়িতে আগুন লাগলে বালতিটা নিয়ে চলে যান, ঘরে এসে শুনেন ঘরের খেয়ে পরের মোষ তাড়াতে গিয়েছে, ওই দেখো খেতে দিস কেন, অথবা মরা মরলেই কাঁধে গামছাটি নিয়ে চলে যায় পোড়ানোর জন্যে, কারো বিপদ হলে পাশে দাঁড়ায়। এর জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা, কোনো ক্রাইটেরিয়া আমরা ক্রাইটেরিয়া মনে করি না। মানবিক মানব সেবায় যেনারা কাজ করছেন, সম্মান পাচ্ছেন না, তাই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছেন। কেউ কুলাঙ্গার বলে দিচ্ছে বা কেউ আর শব্দ বলে দিচ্ছে, আর বাড়িতে মা বাবা আবার তিরস্কার দিচ্ছে। একটু সম্মান যে তোমরা ভালো কাজ করেছো। আমাদের চ্যানেলের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা একটু ছড়িয়ে দেওয়া।
পজিটিভ হেলথ সার্ভিস ও উইমেন এন্টারপ্রেনার প্রজেক্ট এর মতো উদ্যোগের মাধ্যমে স্বাস্থ্য সেবা ও নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতার নূতন দিগন্ত উন্মোচন করেছে এ সংগঠন। সমাজের পরিবর্তন শুরু হয় এক একটি ছোট ইতিবাচক ভাবনা থেকে বলে দৃঢ়ভাবে বিশ্বাস করেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ। এই বিশ্বাস থেকে প্রতিটি নাগরিককে মানবিকতা, সহানুভূতি ও সচেতনতার পথে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ।
সরকারের ভাবনার উপরেই যে ভাবনাটি দাঁড়িয়ে আছে, আমরা অনেক সময় বলি না শিল্প হবে টাকা কোথায়? এই ত্রিপুরায় শিল্প হতে বাইরের কোনো টাকার দরকার হবে না। যতটা গয়না করানো হয় আর গত যতটা শাড়ি কেনা হয়, এক বছর স্টপ করে দিলে শিল্প হয়ে যাবে। কেন স্টপ করবে? নিজের ছেলের প্ল্যাটফর্ম তৈরি করে দেবে, ব্যবসা তৈরি করে দেবে, তাই মা স্টপ করে দেবে। আর বাবার কাছ থেকে তো পকেটে কিছু টাকা নিই না হয়, সেইটা যদি যুক্ত করে দেওয়া হয় তাহলে সমস্ত মহিলা যদি এইটা কাজটা করে যে মাইক্রো যে ইনভেস্টটা হবে, তাতে করে আর কোনো শিল্পপতি আনার দরকার হবে না, আমাদের ঘর থেকেই কিন্তু এটা হয়ে যেতে পারবে। এই ভাবনা বা চেতনা দেওয়ার জন্যই এই তিনশোটি মেয়েকে আমরা ডিজিটালি এক্সপার্ট করতে চাইছি।
আজকের এই অস্থির সময়ে শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এক আন্দোলন, এক আশার আলো হলো পজিটিভ বার্তা, যা শেখাচ্ছে অন্ধকারের মাঝেও কিভাবে খুঁজে পাওয়া যায় আলো এবং মানবতার দীপ্তিতে আলোকিত করা যায় সমাজকে। নিঃসন্দেহে পজিটিভ বার্তার এই উদ্যোগ আজ এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে সমাজে। Bureau report, news now.